Audio Jungle.
Hello বন্ধুরা, আমার চ্যানেল দোলনস কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজ চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, মোচার ঘন্ট বানাবো। কম বেশি সবাই তোমরা বানাও, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। প্রথমে মোচাটাকে ছাড়িয়ে নিলাম। আমি কিন্তু একদিন আগে কিনে এনে রেখেছি, না হলে মোচাটা তেতো লাগে, ওই জন্য আগের দিন রাত্রিবেলা কিনে এনে রেখে দিয়েছি, পরের দিনকে রান্না করব। একটা একটা করে খোসা এভাবে ছাড়িয়ে এর মধ্যে থেকে মোচাগুলো বের করে নিতে হবে। মোচাটা ছাড়ানো, পরিষ্কার করা এটা কিন্তু একটু কঠিন কাজ, সময় লাগে। কঠিন নয় ঠিক, কিন্তু অনেকটা সময় লাগে, তাই একটু সময় নিয়ে রান্না করতে হয়। সবগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। এটা ছাড়ানোর সময় কিন্তু ভীষণ মজা লাগে। এই যে দেখো, একটা করে মাছের আঁশের মতো আর একটা করে পাপড়ি এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই যে এই দুটো ফেলতেই হবে, এই দুটো না ফেললে কিন্তু মোচাটা খাওয়া যাবে না, তেতো হয়ে যাবে মোচাটা। ওই জন্য এগুলো সব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, একটি একটি করে পরিষ্কার করতে হবে। এইটা একটু সময় লেগে যায় পরিষ্কার করার সময়, তবে মোচাটা খেতে খুব ভালো লাগে। এইভাবে মোচা রান্না করে তোমরা দেখবে তেতোও লাগবে না, খেতেও খুব ভালো হবে। না হলে কিন্তু মোচাটা তেতো হয়ে যাবে এগুলো যদি রেখে দাও, পরিষ্কার না করো। আমার সবগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এই যে লাস্টে এটা আর পরিষ্কার করা যায় না, এটা বটিতে কুচি কুচি করে কেটে নিতে হয়। তারপর আমি একটা বাটিতে হলুদ জল দিয়ে রেখেছি। হলুদ জলে মোচাগুলো কেটে রাখলে মোচাটা কালো হয় না, মোচাটা সাদা থাকে। ওই জন্য বাটিতে হলুদ জল নিয়ে নিয়েছি। দেখো কত খোসা বেরিয়েছে। এবার কেটে হলুদ জলে ফেলে দিতে হবে। আর মোচাটা কাটার আগে হাতে কিন্তু একটু তেল লাগিয়ে নিতে হবে, নাহলে হাতটা একদম কালো হয়ে যাবে। সবগুলো কেটে আমি জলে ফেলে দিলাম। আর বড় সাইজের দুটো আলু দিয়েছি, খুব বড় নয়, মিডিয়াম সাইজের আলু। যদি বেশি বড় আলু হয় তাহলে একটা দিলেই চলবে, আলু বেশি দিতে হবে না। আলুগুলো এরকম পোস্তর মতো কেটে নিয়েছি।
তারপরে দেখো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর পাঁচ ফোড়ন রেডি করে রাখলাম। কুকারে দিয়ে দিলাম মোচাটা। মোচাটা সেদ্ধ করে নিতে হবে আগে। মোচাটা আগে সেদ্ধ করে নিয়ে জাস্ট একটাই সিটি দিতে হবে, বেশি সিটি দিতে হবে না। আর এখানে মশলাটা দেখো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এটা কিন্তু পেস্ট করে নেব। আর অল্প একটুখানি মুসুরের ডাল ভিজিয়ে রেখেছি। আর সর্ষের তেলে আমি রান্নাটা করব। তাই সিটি দিয়ে কুকারটা নামিয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে নিচ্ছি একটা ঝুড়ির মধ্যে দিয়ে। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম, গ্যাস অন করে। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু 2 মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। দেখো পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিতে হবে, তাহলে আলুর মধ্যে নুনটা ঢুকবে আর আলুর কালারটাও খুব সুন্দর হবে। দেখো এবার মশলাটা বেটে নিই। মশলা বাটা হয়ে গেছে। আর এদিকে আমার আলুগুলো খুব ভালো ভাজা হয়ে গেছে। দেখো আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম 2 চামচ। 2 চামচ দিয়ে দেখলাম কম হচ্ছে, তাই আরও 2 চামচ দিলাম। আর অল্প একটু আরেকটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর পেঁয়াজ আদা রসুনের সাথে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসটা লো ফ্লেমে রেখে মশলাটা কষাতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। দেখো কতটা সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরকম পর্যায়ে ভেজানো মুসুর ডালগুলো দিয়ে দিতে হবে। মুসুর ডালগুলো দিয়ে আরও একটু কষিয়ে নিতে হবে। মুসুর ডালটা দিয়ে বেশি কষানোর দরকার নেই, 5 মিনিট মতো কষালেই চলবে। এতেই কিন্তু আমার আলুটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা কলার মোচাটা দিয়ে দিলাম। জলটা ঝরিয়ে নিতে হবে কিন্তু, তোমরা অবশ্যই জলটা ঝরিয়ে নেবে। আমি যেইভাবে যে প্রসেসে রান্না করছি তোমরা এইভাবে রান্না করে দেখবে, খুব ভালো রান্নাটা হবে।
অনেকেই দেখো মোচা রান্না করার পর তেতো হয়ে গেছে, খেতে পারা যায় না, ফেলে দিতে হয়। তাই এই সব টিপসগুলো ফলো করবে, দেখবে রান্নাটা খুব সুন্দর হবে। আর 5 মিনিট মোচাটা দিয়ে কষিয়ে নিলাম। নিয়ে 1 কাপ মতো জল দিয়েছি, বেশি জল কিন্তু লাগবে না, যেহেতু মোচাটাও সেদ্ধ হয়ে আছে। আর আলুটা ভাজা আর কষানোতে প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে, তার 20% মতো সেদ্ধ হবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। দেখো 10 মিনিট পর ঢাকা খুলে দেখলাম জল একদম শুকিয়ে গেছে আর রান্নাটাও আমার প্রায় রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি কিন্তু সবসময় গরম মশলা ব্যবহার করি, সানরাইজ শাহি গরম মশলা, এটা আমার খুব ভালো লাগে এই ফ্লেভারটা। তাই সানরাইজ শাহি গরম মশলা দিয়ে দিলাম। খুব বেশি দিতে হবে না, অল্প এক চিমটি দিলেই হবে। আর তার সাথে দিতে হবে গাওয়া ঘি 1 চামচ। ঠিক নামানোর আগে গ্যাস অফ করে গাওয়া ঘিটা দিতে হবে, না হলে গাওয়া ঘিয়ের টেস্টটা আসবে না। গ্যাস অফ করে নিয়েছি, গাওয়া ঘিটা দিয়ে দিলাম। এবার গরম মশলা আর গাওয়া ঘি একসাথে দিয়ে আরেকবার মিক্স করে নিচ্ছি। দেখো রান্নাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার নামিয়ে তোমাদের দেখালাম। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।